আর কয়েকদিন বাদেই পবিত্র ঈদ উল ফিতর। মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান উৎসবের মধ্যে এটি একটি। খুশির উৎসবে অন্যতম খাবার সেমাই। ঈদের আগে বাড়ির সদস্যদের নিয়ে সেমাই তৈরিতে ব্যস্ত দিনহাটার বিভিন্ন গ্রামের মহিলারা। ঘরে তৈরি সেমাই ঈদের দিন আত্মীয় পরিজনদের বিলি করবেন তারা। ঘরে তৈরি সেমাই অনেকটাই সুস্বাদু হয় বলে জানিয়েছেন গ্রামের মহিলারা।
মুসলিম ধর্মাবলীর প্রধান উৎসব হল ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আর মাত্র কয়েকদিন পর দেশ জুড়ে পালিত হবে মুসলিমদের পবিত্র ঈদ ঈদুল ফিতর। রোজার এক মাস সংযম পালনের পর মুসলিম সম্প্রদায়ের ঈদের আনন্দে মেতে ওঠে। আর এই আনন্দের অন্যতম অনুষঙ্গ সেমাই। ঈদের দিনে মুসলিম সম্প্রদায়ের ঘরে ঘরে তৈরি হয় সেমাইয়ের বাহারি খাবার। কেউ বাজার থেকে সেমাই কিনে আনেন, কেউ বা আবার বাড়িতেই সেমাই বানান। বাজারে রকমারি লাচ্ছা সেমাই পাওয়া গেলেও বাড়িতে বানানো সেমাই অনেক সুস্বাদু, দাবি কোচবিহারের দিনহাটার বিভিন্ন গ্রামের বাড়ির মহিলাদের। তাই বাড়িতে সেমাই বানাতে ব্যস্ত দিনহাটার বিভিন্ন গ্রামের মহিলারা। মেশিনে নির্দিষ্ট আটা ময়দা মাখা দিয়ে হাত ঘুরিয়ে সেমাই তৈরি করছেন গ্রামের মানুষেরা। ঘরের মহিলাদের পাশাপাশি পুরুষরাও এই কাজে হাত লাগিয়েছেন। কেউ গমের আটা বা ময়দা মাখতে ব্যস্ত, কেউ আবার যন্ত্রের মুখে আটা বা ময়দা মাখা ঠেসে দিয়ে হাতল ঘুরিয়ে তৈরি করছেন সেমাই। মেশিন থেকে কাঁচা সেমাই বের করে রোদে শুকিয়ে ঝরঝরে করতেও ব্যস্ত পরিবারের সদস্যরা। বাড়ির মেয়েরা জানিয়েছেন, বাজারে পাওয়া সেমাইয়ের তুলনায় ঘরের তৈরি সেমাইয়ের স্বাদও খুব ভালো হয়।
আমাদের দুইটি ঈদ, একটি হলো ঈদের জোয়া, একটি ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরে আমরা দীর্ঘ তিরিশ দিন রোজা রাখার পর এই ঈদুল ফিতরে সেমাই তৈরি করি। সেমাই তৈরি করে আমরা মিষ্টিমুখ করি। এই সেমাই দিয়ে আত্মীয় স্বজন প্রতিবেশীদের এই সেমাই বিলি করি এবং ঈদের দিনে সবাই এই সেমাই দিয়ে সেমাই খেয়ে ঈদের নামাজ পড়তে যায়। বাজারে যে সেমাই পাওয়া যায় সেটা তো কেমিক্যাল দিয়ে তৈরি, সেটা খেলে ক্ষতিও হইতে পারে, তাই আমরা এই সেমাই খাই না। ঈদের এই বাড়ির তৈরি সেমাই দিয়েই আমরা ঈদ উদযাপন করি। দীর্ঘদিন ধরে এটাই চলে এসছে।
কি নাম?
আমার নাম আমিনা বিবি।
ঈদের দিন ঘরে তৈরি সেমাই ঈদের দিনে আত্মীয় স্বজনদের বিলিয়ে ঐতিহ্য বহন করবেন, এমনটাই জানিয়েছেন দিনহাটার বিভিন্ন গ্রামের মানুষ।
বাড়ির মহিলারা এবং পুরুষদের দেখা যাচ্ছে যে হাতে গড়ানো সেমাই তৈরি করতে ব্যস্ত, কি বলবেন?
হ্যাঁ, ব্যস্ত। আমাদের এই ঈদ, এটা হচ্ছে আমাদের খুশির ঈদ। দীর্ঘ তিরিশ দিন রোজা রাখার পরে আমাদের যে ঈদ রোজার শেষে, সেই ঈদ উপলক্ষে এটা আমাদের আনন্দ। সেই আনন্দেই আমরা বাড়িতে সেমাই তৈরি করি, হাতে বানানো সেমাই। এই সেমাই সুস্বাদু হয়। এটা আমাদের মা বোনেরা আগের থেকেই তৈরি করতো, এখনও তৈরি হচ্ছে। এই সময় আমরা রান্না রান্না করে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে খাই, খেয়ে আমাদের ঈদের নামাজ আমরা নামাজ পড়তে যাই, এটাই বলবো।
আর বাজারে তো
বাজারে অনেক সেমাই পাওয়া যায়, সেই সেমাই হয়তো অনেক কেমিক্যালযুক্ত থাকতে পারে, সেই সেমাই খেয়ে ক্ষতিও হতে পারে মানুষের। সেই জন্য আমরা বাড়িতেই সেমাই তৈরি করে সেই সেমাই খাই।
কি নাম আপনার?
আমার নাম রাব্বি হোসেন। সবাইকে ঈদের শুভেচ্ছা আগাম।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।